সকলেই মনটা খুলে, প্রাণটা খুলে একটু মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من عذاب فتنة الدجال وأعوذ بك من عذاب يوم القيامة. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم بلغ صلاتنا وسلامنا إلى روضة المدينة. اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. গুনাহের সাগরে আমরা ডুবেছি। আল্লাহ, আপনার রহিম রহমান নামের রশি ধরেছি। আল্লাহ, আপনার রহিম রহমান নামের রশি ধরেছি। কি করিয়া কোথায় যাইব আল্লাহ জানি না। আল্লাহ, আমরা আপনাকে প্রভু ছাড়া কাউকে প্রভু মানি না। আল্লাহ, আপনাকে প্রভু ছাড়া কাউকে প্রভু মানি না। হাশর মিজান আল্লাহ পুলসিরাত আল্লাহ তরাইয়া নিয়েন মাবুদ মোরা রে।
তরাইয়া নিয়েন গো মাবুদ বান্দারে। আমরার গুনাহ মাফ হইছে নি, আমরারে আপনার কবুল হইছে নি আল্লাহ, আমরারে আপনার মঞ্জুর হইছে নি, আজকের মাহফিল কবুল করছনি। ও আমার আল্লাহ, দেখেন তাকাইয়া, ঐতিহ্যবাহী বাসারো নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, আয় আল্লাহ তাআলা, আদর্শ গ্রাম লাউর ফতেপুর ইউনিয়ন বাসারো গ্রামে উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আল্লাহ দেখেন গো তাকাইয়া, হ্যাঁ প্রভু, আজকের আজিমুশশান বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ, হ্যাঁ প্রভু, জনাব মোহাম্মদ আবু কালাম সাহেবের বাড়িতে গো আল্লাহ, আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। প্রভু, আজকের এই মাহফিলকে উসিলা করে গো আল্লাহ, শুরু থেকে অন্ত পর্যন্ত যা আলোচনা হয়েছে, আলোচনা হইবে, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত, আপনার হাবিবের শানে দুরূদ শরীফ, আপনার পবিত্র নামের জিকির শরীফ আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ গো, আজকের সবগুলো কোটি কোটি অসংখ্য গুণ হাদিয়া বাড়াইয়া সোনার মদিনা নুরুন নবীজির পবিত্র নুরানি কদম মুবারকে রওজা পাকে সব কবুল আর মঞ্জুর করিয়া নিন। প্রভু, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআলা, উহুদের ময়দানে আজকের সওয়াব আল্লাহ কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। প্রভু গো, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে উসিলা করে বাসারো গোরস্থানে যত মুর্দান মুসলমান এতিম হালাতে গো আল্লাহ, সকল রয়েছে গুলো কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের বাসারো কবরস্থানে আল্লাহ কবর আযাব আল্লাহ আপনি নাজাত করিয়া দিন। এমনই করে আল্লাহ হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে অদ্য পর্যন্ত সমস্ত মুমিন মুমিনাত মুসলমান নর নারী উম্মতি মুহাম্মদী গণের সবগুলো কবুল আর মঞ্জুর করে নিন। প্রভু, আজকের মাহফিলের বিশেষ অতিথি যিনি বিশিষ্ট ব্যবসায়ী, এই মহল্লার কৃতি সন্তান হাবিবুর রহমান ভুট্টো ভাতিজা অসুস্থ হালাতে গো আল্লাহ, ও গো, ওই ভাতিজার জামিন এবং জিম্মাদার আল্লাহ আপনি নিজে হইয়া যান।
প্রভু গো, এমনই করে আল্লাহ হায়াতের মধ্যে বরকত বাড়ায়া স্বাস্থ্যকে আল্লাহ আপনি পরিপূর্ণ সেবা দান করে দিন। আয় আল্লাহ তাআলা মনে করে আল্লাহ হাবিবুর রহমান ভুট্টো ভাতিজার বেগম অসুস্থ হালাতে আয় আল্লাহ তাআলা বেগমকে আল্লাহ পরিপূর্ণ সেবা দান করে দাও। আয় আল্লাহ তাআলা শিল্পী ভাতিজার ভাতিজার হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া এমনই করে পরিবারের সকলকে আল্লাহ আপনি শাফায়ে আজলা কামেল আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
শিল্পী বাতিজার হায়াতের বাড়াইয়া সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আয় আল্লাহ তাআলা প্রভু এই বিশেষ অতিথির আল্লাহ পরিবার সহ সন্তান আদি সহ আল্লাহ সকলকে আল্লাহ আপনার রহমতের হাতে হাওলা করলাম।
আল্লাহ তাআলা এই বিশেষ অতিথি পরিবার সহ সন্তানাদি সহ আল্লাহ
আল্লাহ আপনি জামিন এবং জিম্মাদার আল্লাহ আপনি নিজে হয়ে যান।
আল্লাহ আপনি আপনি নিজে হয়ে আল্লাহ খাস করে আমার এই বড় বোন আল্লাহ
আল্লাহ খাস করে আমার এই বড় বোন আল্লাহ মুসাম্মদ রানোয়ারা বেগম অসুস্থ হালাতে আজকেও আমি সন্ধ্যার আগে যা সাক্ষাৎ করে আসলাম, কথা বলতে স্পষ্টভাবে কথা বলতে পারতেছে না।
অসুস্থ হালাতে আজকে আমি সন্ধ্যার আগে সাক্ষাৎ করে আসলাম, স্পষ্টভাবে কথা বলতে পারতেছি।
আল্লাহ আপনি হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া আল্লাহ আপনি পরিপূর্ণ সেবা দান করে দিন।
আল্লাহ আপনি হায়াতের বাড়াইয়া আল্লাহ সেবা দান করে দিন।
আল্লাহ তাআলা আমরা তো মানুষ, আমাদের গুণের শেষ নাই গো আল্লাহ, আমরা তো মানুষ, আমাদের গুনারও শেষ নাই।
আল্লাহ আমরা তো মানুষ, আমাদের শেষ নাই গো, আমরা তো মানুষ, আমাদের শেষ
প্রভু আল্লাহ আপনার প্রিয় হাবিবের উসিলায় যে কোনো একটা নেক কাজ আপনার পক্ষ থেকে আল্লাহ আপনার দরবারে যদি কবুল হয় গো আল্লাহ, আপনি পরিপূর্ণ সেবা দান করে দাও।
নাই, যে কোনো একটা নেক কাজ আপনার দরবারে আপনি পরিপূর্ণ সেবা দান
আল্লাহ মজলিসে হাজিরা আমার সাথে যারা হাত বাড়াইলো আমিন আমিন বলতেছে, আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ আমার সাথে করাইলো, আমিন আমিন বলতেছে। সবাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর, আল্লাহ আপনি নামাজি বানায় দিন।
আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ আপনি নামাজি বানায় দিন। আল্লাহ সকলকে আল্লাহ আপনি নামাজের মহব্বত অন্তরে পয়দা করে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে পড়ার মতো আল্লাহ সে নেক সুযোগ দান করে দিন।
সকলকে আল্লাহ আপনি
আল্লাহ মানুষের হায়াতের কোনো গ্যারান্টি নাই। দেখতে পেলাম হঠাৎ করে যুবক ইন্তেকাল হয়ে যায়, শিশু মাসুম বাচ্চা ইন্তেকাল হয়ে যায়, বৃদ্ধ লোক বেঁচে থাকে, অসুস্থ লোক সুস্থ হয়ে যায়, সুস্থ লোক মারা যায়।
গ্যারান্টি নাই। দেখতে পাই হঠাৎ করে হয়ে যায়, হয়ে যায়, বৃদ্ধ লোক বেঁচে থাকে, সুস্থ হয়ে যায়, সুস্থ লোক মারা যায়।
আল্লাহ আপনি আমাদের সকলকে এই কথাটুকু অন্তরের মধ্যে পয়দা করিয়া মৃত্যুর ভয় অন্তরে পয়দা করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিন।
এই কথাটুকু করিয়া পয়দা করে
আল্লাহ মৃত্যুর জন্য আমলের মাধ্যমে আল্লাহ প্রস্তুতি থাকার মতো আল্লাহ সেই মন অন্তরে পয়দা করিয়া দিন।
আল্লাহ মৃত্যুর জন্য আমাদের মাধ্যমে প্রস্তুতি থাকার মতো পয়দা করিয়া দিন।
আল্লাহ আজকের মাহফিল কবুল করেন।
আজকের মাহফিল কবুল করে আজকের মাহফিলের আল্লাহ
আজকের মাহফিলের বক্তা আয় আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ আজকের এই মাহফিলের মধ্যে দাওয়াত করা হয়েছে, প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত পীর মুফতি হযরত মাওলানা মনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেব ভাইকে আল্লাহ আজকের এই মাহফিলে কবুল আর মঞ্জুর করেন।
দাওয়াত করা হয়েছে, প্রধান বক্তা বাংলার সৃষ্টিকারী তরিকত শরীয়ত পীর মুফতি মাওলানা ভাইকে মাহফিলে কবুল মঞ্জুর।
আল্লাহ তাআলা আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ আমারই বন্ধুবর আল্লাহ তাআলা সমুদ্র কণ্ঠসুর মুফতি মোহাম্মদ আনিশা আন্নাজিরি ভাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ বন্ধুবর আল্লাহ তাআলা কণ্ঠসুর ভাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর।
আল্লাহ তাআলা আমি অদম সহ যারা হাত বাড়াইছে সকলকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া আমার নামের গুনাহগুলো সাফ করে দিয়ে আল্লাহ তাআলা আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন।
করে দিয়ে সুস্থতা দান করে দিন।
রব্বি রাহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, সামনে আমাদের বাড়ি বার্ষিক মাহফিল।
আমাদের বাড়ি বার্ষিক মাহফিল।
আল্লাহ, প্রধান বক্তা যিনি, আজকের মাহফিলের প্রধান বক্তা তিনি, আমাদের বাড়ির মাহফিলের প্রধান বক্তা তিনি।
আল্লাহ, প্রধান বক্তা যিনি, আজকের মাহফিলের প্রধান বক্তা তিনি, আমাদের মাহফিলের প্রধান বক্তা আল্লাহ মুফতি আল্লাহ চৌধুরী ভাই আমাদের মাহফিলের প্রধান বক্তা, আজকের মাহফিলের প্রধান বক্তা।
আল্লাহ, মুফতি আল্লাহ মনির ইসলাম চৌধুরী ভাই আমাদের মাহফিলের প্রধান বক্তা, আজকের মাহফিলের প্রধান বক্তা। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ আপনি কবুল মঞ্জুর।
মাহতাবুদ্দিন ইব্রাহিম যিনি সুমধুর কণ্ঠস্বর, আয় আল্লাহ তাআলা বাংলাদেশ সুপরিচিত মুখ মাহতাবুদ্দিন ইব্রাহিম ভাই আমাদের মাহফিলে আসবে, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
মাহতাবুদ্দিন ইব্রাহিম যিনি কণ্ঠস্বর, আল্লাহ তাআলা বাংলাদেশ সুপরিচিত ইব্রাহিম ভাই আমাদের মাহফিলে আসবে, আল্লাহ আপনি কবুল মঞ্জুর।
এমন করে বাসর গ্রামে যত মাহফিল হইবে, আল্লাহ নেক কাজকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন।
মাহফিল হইবে, আপনি কবুল মঞ্জুর করেন।
নেক কাজের প্রতি আল্লাহ সকল মানুষকে আল্লাহ আপনি মন পয়দা করে দিন।
কাজের প্রতি আল্লাহ মানুষকে পয়দা করে দিন।
গুনার কাজ থেকে আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ আপনি বেঁচে থাকার মতো আল্লাহ সেই মনন্তর পয়দা করে দিন।
কাছ থেকে আল্লাহ সকলকে বেঁচে থাকার মতো সেই মনোনীত করে দিন।
কেবা হবে সঙ্গে মোর আল্লাহ কবরে।
হবে
আয় আল্লাহ, এই বাড়ির যত মুর্দার আয় আল্লাহ তাআলা কবরের মধ্যে আছে, আল্লাহ গতকালকে শুনলাম আমারই ভাতিজা আয় আল্লাহ তাআলা মেম্বার মোহাম্মদ রুপিয়া ভাইয়ের আয় আল্লাহ বড় সন্তান আয় আল্লাহ মোহাম্মদ আয় আল্লাহ তাআলা মানিক ভাতিজা কবরের বাসিন্দা অল্প বয়সে, আল্লাহ শোকাহত পরিবারের সকলকে আল্লাহ সবরে জামিল ধৈর্য শক্তি আল্লাহ আপনি বাড়াইয়া দিন।
এই মধ্যে আছে। গতকালকে আমারই ভাতিজা আল্লাহ তাআলা মেম্বার আল্লাহ বড় সন্তান আল্লাহ তাআলা অনেক ভাতিজা কবরের বাসিন্দা, অল্প বয়স, আল্লাহ জামিন আপনি বাড়ায়
আল্লাহ ওই ভাতিজার কথা স্মরণ করে সকল যুবকদেরকে আল্লাহ আপনি নেক কাজের প্রতি আল্লাহ মন পয়দা করে দিন।
করে দিন।
যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের পালকে পাঠাইবা, ওই দিন আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত আজকের মাহফিলের।